নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো গলার ডিজাইন কিভাবে আমরা কাটিং করি। পান পাতা আর চারকোনা গলা তোমাদেরকে করে দেখাবো আজকে আমি। তো আমি পেপারের সাহায্যে তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা বক্রমের সাহায্যে কিন্তু করবে, বা লাইলিন যেটা থাকে এক্সট্রা কাপড় সেটা দিয়ে তোমরা কিন্তু করতে পারো। তোমরা যদি ওটাও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে কি কীভাবে আমি লাইলিন থেকে গলার পটি কাটি। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি পান পাতা ডিজাইনটা কিভাবে করবে, যেটা সালোয়ার কামিজে বা ব্লাউজের ক্ষেত্রে খুব হয়। তো দেখো আমরা প্রথমে যেই পেপারটা আছে সেটাকে ডবল ভাঁজ করে নিলাম, আর নিচের দিকে কিন্তু জয়েন্টের দিকটা সবসময় রাখবে। আমি অনেক প্রশিক্ষণ ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো, সেলাই শিখতে যারা চাও তো তারা দেখতে পারো। তো দেখো আমি 28 থেকে 36 পর্যন্ত সাইজের যে গলার মেজারমেন্ট, যে চওড়াটা নিই সেটা কিন্তু আমি নিই 2.5 ইঞ্চি। তোমরা চাইলে কিন্তু 2.5 ইঞ্চি আমার মেজারমেন্ট অনুযায়ী করবে, তাহলে আশা করি তোমাদের গলাতে কোনো রকম সমস্যা হবে না। তো আমি দেখো 2.5 ইঞ্চি চওড়াটা নিলাম, আর লেন্থটা তোমাদের ইচ্ছে মতো বা কাস্টমারের ইচ্ছে মতো কিন্তু তোমরা নেবে। তো আমি দেখো 6.5 থেকে 7 ইঞ্চি, আমার মনে হয় কি এটা পারফেক্ট একটা গলার মাপ। 6.5 থেকে 7 ইঞ্চির মধ্যে রেখো, তাহলে তোমাদের গলার মেজারমেন্টটা কিন্তু খুব ভালো হবে। তো প্রথমে আমরা কি করব, একটা বক্স করে নেব নিচের লেন্থ অনুযায়ী। তো আমি 6.5 একটা দাগ দিয়েছিলাম, তারপরে দেখো আমি এইভাবে কিন্তু চারকোনা করে দিচ্ছি। তোমরা চারকোনা করে নিয়ে করবে, সুবিধা হবে করতে। এরপরে দেখো আমি পান পাতাটা কিভাবে করব। তো দেখো এই যে দূরত্বটা আছে, মানে আমি 6.5 ইঞ্চি নিয়েছি, তার অর্ধেক করে নেবো আমি, ঠিক আছে? তো আমি তার অর্ধেক করে নিলাম। অর্ধেক অনুযায়ী সেখান থেকে কিন্তু আমরা পান পাতার হাতে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করবে। দেখো সোজা প্রথমে নিয়ে আসবো এইভাবে, তারপরে দেখো আস্তে আস্তে এইভাবে কিন্তু হাতটাকে সুন্দরভাবে বেঁকিয়ে আমরা নিয়ে যাব কিন্তু দেখো এভাবে। দেখো খুব সুন্দর একটা পান পাতার শেপ চলে এসেছে। তো তোমরা এইভাবে করবে ব্লাউজের ক্ষেত্রে, প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে বা সালোয়ার কামিজের ক্ষেত্রে তোমরা এইভাবে করবে। তো তারপরে দেখো নিচের দিকে অবশ্যই কাপড় রাখবে। যখনই ভাঁজ করবে কাপড় তখন কিন্তু মাথায় রাখবে বা বক্রম, সেটা কিন্তু নিচের দিকে 2 ইঞ্চ মতন কাপড় কিন্তু রাখবে বা বক্রম রাখবে। তো দেখো 2 ইঞ্চ মতন কিন্তু আমাদের রেখেছি। তো এভাবে 2 ইঞ্চ চওড়া করে করে আমরা কিন্তু একটা দাগ দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আমরা বরাবরে কিন্তু একটা সুন্দরভাবে শেপ দিয়ে নেব। তো দেখো খুবই ইজি, তোমরা সহজেই কিন্তু পেরে যাবে। নতুন যারা সেলাই শিখছো তাদের জন্য খুবই ইজি, তোমরা দেখতে পারো ভিডিওটা এবং তোমরা কিন্তু সহজেই এইভাবে কাটিং করে সুন্দর গলার ডিজাইন করতে পারো। নতুনদের একটা ভয় থাকে কি ডিজাইন কিভাবে করব। তো এইভাবে গলার ডিজাইন করবে, গলার শেপটা খুব সুন্দর আসবে, একদম ফিনিশিংয়ের সঙ্গে কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো দেখো কত ইজি, খুবই ইজি। তো ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
ছোটোখাটো টিপস, তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। তো দেখো কতটা সুন্দর হয়েছে আমাদের গলার পান পাতার যে শেপটা। তো দেখো খুব সুন্দর একটা কিন্তু শেপ চলে এসেছে। তোমরাও এভাবে করবে, দেখবে খুব সুন্দর একটা শেপ আসবে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এরকম টাইপেরই ভিডিও দিই। আমি যে কোনো ভিডিও দিলে ও যে কোনো টিপস দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপরে দেখো আমরা চারকোনা একটা পিঠের শেপ করব, মানে ব্যাক পিছন দিকে আমরা কিন্তু চারকোনা গলা করব। তো চারকোনা গলার ক্ষেত্রে অনেক সময় অনেকের সমস্যা হয় কি বলো তো, চারকোনাটা পিছন দিকটা মানে নিচের যে চারকোনার যে নিচের লেন্থটা সেটাতে কি সমস্যা হয়, কোনার দিকটা ফেটে যায়, না হলে চওড়া হয়ে যায়, পিঠটা একদম দেখতে ভালো লাগে না। সেটা কিন্তু তোমরা না জানার কারণে কিন্তু এই জিনিসটা হয়। তো তোমরা দেখো চারকোনা গলাটা একটু কীরকমভাবে কাটবে সেটা তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো প্রথমে আমি বক্স করে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বক্স করা দরকার নেই। দেখো আমরা আগে লেন্থ নিয়ে নিলাম, আর চওড়াটা তো দেখলেই 2.5 ইঞ্চি যেমন সামনের আমরা চওড়াটা নিয়েছিলাম, ঠিক পিছনের চওড়াটা কিন্তু 2.5 ইঞ্চি নেব। তো যেহেতু এখানে আমি 2.5 ইঞ্চি নিয়েছি, নিচের যে লেন্থের নিচটাতে নিচে কিন্তু আমরা কি করব 2 ইঞ্চ চওড়া নেব। সব সময় হাফ ইঞ্চ কমিয়ে দেবে। যদি চওড়া তোমার 3 ইঞ্চ নাও তাহলে নিচের কিন্তু চওড়াটা নিচের যে মাপটা নেবে সেটা কিন্তু 2.5 ইঞ্চ করে দেবে, মানে এইভাবে হাফ ইঞ্চ করে কিন্তু নিচেরটাকে কমিয়ে দেবে, না হলে একদম শেপটা সুন্দর আসবে না। আর হাফ ইঞ্চ কমানোর কারণে তোমাদের চারকোনার গলাটা কিন্তু খুব সুন্দর সঙ্গে ফিনিশিংয়ের সঙ্গে আসবে। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবে কাটিং করার সময়। তো তারপরে দেখো এইভাবে ঠিক কোনাকুনিভাবেই আমরা এইভাবে একটা দাগ দিয়ে নেব। তো দেখো কতটা সুন্দর চলে আসবে আমাদের শেপ। তো এইভাবে আমরা চারকোনা গলা কিন্তু কাটিং করব। এরপরে যেমন আমরা আগের পার্টটাতে যেমন করলাম, সামনের পট্টিটাতে 2 ইঞ্চ করে নিয়ে নিয়েছিলাম, ঠিক সেরকমভাবে কিন্তু আমরা এটাতেও 2 ইঞ্চ করে আমরা কিন্তু চওড়াতে নিয়ে নেব। 2 ইঞ্চ করে এভাবে নিয়ে আস্তে আস্তে করে নিয়ে তারপরে আমরা শেপ দিয়ে নেব। তো আমার ইনস্টাগ্রামে তোমরা ফলো করতে পারো বা ফেসবুকেও তোমরা আমাকে ফলো করতে পারো। আমি এরকম ধরনের ভিডিও দেওয়ারই চেষ্টা করি, তোমাদের নানান রকম রিকোয়েস্ট রাখারই চেষ্টা করি। তোমাদের যদি কোনো রকম সমস্যা হয়, কোনো কিছু দেখার ইচ্ছে হয়, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। প্লিজ কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট আমার কাছে অনেকটাই মূল্যবান।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এটাই থাকলো। দেখা হচ্ছে আবার নতুন কিছু নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে, যাতে তোমাদের সেলাইটা আরও সহজ হয়ে যায়, সেলাই শেখাটা আরও সহজ হয়ে যায়, তোমরা নিজের পায়ে দাঁড়াতে পারো, নিজে কিছু করতে পারো। প্রত্যেকটা মহিলাই, আমি চাইবো প্রত্যেকটা মহিলাই যেন নিজের পায়ে দাঁড়ায় এবং স্বনির্ভর হয়। তো দেখো আমাদের দুটোই পার্ট কিন্তু একদম কমপ্লিট। তোমরা এইভাবে বক্রমের সাহায্যে কীভাবে লাগাবে সেটাও যদি দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের মতন টাটা।